আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 10 minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা ফেরেশতাদের জীবনযাপন সম্পর্কে জানব। মানুষের মতো আল্লাহর এক সৃষ্টির নাম ফেরেশতা। ফেরেশতারা এমন নুরানি মাখলুক, তাদের নিজস্ব জগতে তাদের আকার আকৃতি আছে, কিন্তু মানুষের কাছে তাদের প্রকাশ্য কোনো আকার আকৃতি নেই। ফেরেশতারা মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে নবী ও রাসূলদের কাছে বিভিন্ন বার্তা পৌঁছে দিতেন, যাদের বাসস্থান আসমানে। ফেরেশতাদের নিয়ে কোরআন হাদিসের বহু জায়গায় আলোচনা এসেছে। এই ভিডিওতে তাদের ১০টি বৈশিষ্ট্য আলোচনা করা হলো। নম্বর ১, তারা নূরের তৈরি। আল্লাহ তাআলা এই জাতিকে নূর থেকে সৃষ্টি করেছেন। তারা মানুষের মতো রক্তমাংসের সৃষ্টি নয়। মানবজাতিকে সৃষ্টি করার আগেই তাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফেরেশতাদের নূর দ্বারা সৃষ্টি করা হয়েছে, আর জিন জাতিকে সৃষ্টি করা হয়েছে ধোঁয়াশাচ্ছন্ন অগ্নিশিখা থেকে, এবং আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে সৃষ্টি করা হয়েছে ওই বস্তু থেকে যে সম্পর্কে তোমাদের বর্ণনা করা হয়েছে। সহিহ মুসলিম হাদিস নম্বর ৭৩৮৫। নম্বর ২, ডানা দিয়ে সৃষ্টি করেছেন। ফেরেশতাদের আল্লাহ তাআলা পালক বিশিষ্ট ডানা দান করেছেন, যা দ্বারা তারা উড়তে পারে। আল্লাহ তাআলা বলেন, সকল প্রশংসা আসমান ও জমিনের সৃষ্টিকর্তা আল্লাহরই, যিনি প্রতিনিধি হিসেবে প্রেরণ করেন ফেরেশতাদের, যারা ২ ২, ৩ ৩ অথবা ৪ ৪ ডানা বিশিষ্ট। তিনি সৃষ্টিতে যা ইচ্ছা বৃদ্ধি করেন, নিশ্চয়ই আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান। সুরা ফাতির আয়াত ১। ফেরেশতাদের পাখার সংখ্যা বিভিন্ন, কারো ২, কারো ৩ এবং কারো ৪ পাখা রয়েছে। এ থেকে বোঝা যায় যে এক এক ফেরেশতাকে আল্লাহ তাআলা এক এক রকমের শক্তি দান করেছেন। যাকে দিয়ে যেমন কাজ করাতে চান তাকে ঠিক তেমনই দ্রুতগতি ও কর্মশক্তিও দান করেছেন। এক হাদিসে এসেছে, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের ৬০০ পাখা রয়েছে। সহিহ বুখারী হাদিস নম্বর ৪৮৫৬। নম্বর ৩, শরীরের কাঠামো ও সৌন্দর্য। আল্লাহ তাআলা ফেরেশতাদের অত্যন্ত সুন্দর কাঠামো ও শক্তি দিয়ে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিক্ষা দান করেছেন প্রচণ্ড শক্তিশালী ও সৌন্দর্যপূর্ণ সত্তা। অতঃপর তিনি স্থির হয়েছিলেন। সুরা নাজম আয়াত ৫ থেকে ৬। এর দ্বারা বোঝা যায় যে ফেরেশতারা অত্যন্ত সুন্দর। তারা যেমন সুন্দর, তাদের চরিত্র তেমনই। তাই তারা কোনো খারাপ আকৃতি গ্রহণ করেন না।
নম্বর ৪, খাওয়া ও পান করা। ফেরেশতারা কোনো কিছু আহার ও পান করেন না। আল্লাহ তাআলা তাদের এমনভাবে সৃষ্টি করেছেন যে তাদের কোনো আহার, তন্দ্রা, নিদ্রার প্রয়োজন হয় না। তারা সর্বদাই আল্লাহর ইবাদতে লিপ্ত থাকে। একদা একদল ফেরেশতা মানব আকৃতিরূপে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে আগমন করে। তিনি দ্রুততার সঙ্গে তাদের জন্য খাবার পরিবেশন করলেন, কিন্তু তারা খাবার গ্রহণ করল না। তারা বলল, আমরা ফেরেশতা। আল্লাহ তাআলা বলেন। অতঃপর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তার স্ত্রীর কাছে দ্রুত চুপিসারে গেলেন এবং একটি মোটাতাজা গোবাছুর নিয়ে এলেন। অতঃপর তিনি তা তাদের সামনে রেখে বলেন, তোমরা কি খাবে না? এতে তাদের সম্পর্কে তার মনে ভীতির সঞ্চার হল। তারা বলল, ভীত হবেন না, ভীত হবেন না। আর তারা তাকে এক জ্ঞানী পুত্র সন্তানের সুসংবাদ দিল। সুরা জারিয়াত আয়াত ২৭ থেকে ২৮। নম্বর ৫, তারা ক্লান্ত হয় না। ফেরেশতারা কখনো বিরক্ত কিংবা ক্লান্ত বোধ করে না। মানুষ যেভাবে অনেক পরিশ্রমের ফলে ক্লান্ত হয়ে যায়, তারা সেরকম নয়। আল্লাহ তাআলা বলেন, তারা দিনরাত তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করে, তারা ক্লান্ত হয় না। সুরা আম্বিয়া আয়াত ২২০। নম্বর ৬, তারা যে কোনো রূপ ধারণ করতে পারে। ফেরেশতাদের আল্লাহ তাআলা এমন যোগ্যতা দিয়েছেন যে তারা যখন যে রূপ ধারণ করতে মন চায় তা ধারণ করতে পারে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে দেখলাম, তার কাছাকাছি সাদৃশ্য ব্যক্তি হচ্ছে দিহিয়া। দিহিয়া একজন সাহাবী। সহিহ মুসলিম হাদিস নম্বর ৩১২। নম্বর ৭, তাদের বংশ বিস্তার হয় না। ফেরেশতারা কোনো লিঙ্গের অন্তর্ভুক্ত নয়। তাদের আল্লাহ তাআলা কোনো প্রবৃত্তি দেননি, কামভাব সৃষ্টি হয় না, তারা বিবাহ শাদী করেন না এবং তাদের বংশ বিস্তার হয় না। সুরা আম্বিয়া আয়াত ২৬। নম্বর ৮, ফেরেশতাদের সংখ্যা। তাদের সংখ্যা আল্লাহ ছাড়া কারও জানা নেই। তাদের সংখ্যা একটি হাদিস থেকে অনুমান হয়। মেরাজের ঘটনা বর্ণনার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অতঃপর বাইতুল মামুরকে আমার সামনে প্রকাশ করা হলো। আমি জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে জিজ্ঞেস করলাম, তিনি বলেন, এটি বাইতুল মামুর। প্রতিদিন এখানে ৭০,০০০ ফেরেশতা নামাজ আদায় করে। এরা এখান থেকে একবার বের হলে দ্বিতীয়বার ফিরে আসে না। সহিহ বুখারী হাদিস নম্বর ৩২০৭। নম্বর ৯, উত্তম চরিত্রের অধিকারী। ফেরেশতারা উত্তম চরিত্রের অধিকারী। তাদের কাজকর্মে সততা ও নিষ্ঠা ছাড়া অন্য কিছু পাওয়া যাবে না। আল্লাহ তাআলা তাদের প্রশংসা করে বলেন, যারা মহাসম্মানিত ও নেককার। সুরা আবাসা আয়াত ১৬।
নম্বর ১০, গুনাহমুক্ত জীবনযাপন। ফেরেশতারা সর্বদা আল্লাহর আনুগত্য করেন। আল্লাহ তাআলা তাদের যখন যা বলেন তাই করেন, কোনো ধরনের অবাধ্যতায় লিপ্ত হন না। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদাররা, তোমরা নিজেদের এবং তোমাদের পরিবার পরিজনকে রক্ষা করো আগুন থেকে, যার ইন্ধন হবে মানুষ এবং পাথর, যাতে নিয়োজিত আছে নির্মম কঠোর স্বভাব ফেরেশতারা, যারা অমান্য করে না তা যা আল্লাহ তাদের আদেশ করেন, আর তারা যা করতে আদেশপ্রাপ্ত হয় তাই করে। সুরা আত তাহরিম আয়াত ৬। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ফেরেশতাদের প্রতি ঈমান আনার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।